বিশ্বের সবচেয়ে বড় ইউটিউবার, হ্যাঁ বলছি মিস্টার বিস্টকে নিয়ে। কোটি কোটি ফলোয়ার, বিলিয়ন ভিউ আর অবিশ্বাস্য সব চ্যালেঞ্জ ভিডিওর জন্য তিনি আজ বিশ্বের সবার মুখে মুখে। জিমি ডোনাল্ডসন, যিনি MrBeast নামে পরিচিত, শুরু করেছিলেন একেবারে ছোট্ট একটি চ্যানেল দিয়ে, কিন্তু আজ তিনি ইউটিউব ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় content creator. কেউ $1 মিলিয়ন চ্যালেঞ্জ পান, কেউ আবার বিনামূল্যে গাড়ি বা বাড়ি। এমনকি তিনি হাজার হাজার মানুষকে খাবার, হাসপাতাল, স্কুল সবকিছুই উপহার দিয়েছেন। কেন তিনি আলাদা? MrBeast শুধু এন্টারটেইনমেন্ট দেন না, তিনি সমাজের জন্যও কাজ করেন। তার ফাউন্ডেশন লাখ লাখ মানুষের মাঝে খাবার বিতরণ করে। এজন্যই তিনি শুধু ইউটিউবার নন, বরং এক অনুপ্রেরণার নাম। অবিশ্বাস্য চ্যালেঞ্জ, দানশীলতা আর বিশ্বকে বদলে দেওয়ার স্বপ্ন, এই তিন গুণেই MrBeast আজ বিশ্বের সবচেয়ে বড় ইউটিউবার। কে জানে আগামী দিনে তিনি আর কী চমক নিয়ে আসছেন।